সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো মাত্র 9 ডায়মন্ড দিয়ে তোমরা কিন্তু এলিট পাস পাবে। হ্যাঁ গাইস, মাত্র 9 ডায়মন্ড দিয়ে তোমরা সবাই এলিট পাস নিতে পারবে। এছাড়াও গাইস, আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন জেহের জেহের ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে কিন্তু তোমরা একদম ফ্রিতে নতুন গ্লোবালের স্কিন থেকে শুরু করে নতুন বান্ডেল থেকে শুরু করে ম্যাজিক কিউব থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে এখান থেকে পেয়ে যাবে। তো গাইস, সবকটাই আপডেট অ্যান্ড নিউজ কিন্তু জেহের জেহের আছে, তাই গাইস ভিডিওটি কেউ এক বিন্দু কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমেই তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা গ্লোবালের স্কিন। তো গাইস, এই যে নতুন গ্লোবালের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই নতুন গ্লোবালের স্কিনটা কিন্তু আমাদের টপ আপ ইভেন্টে আসার মতো লিঙ্কস আমি পেয়ে গেছি। এটা আমাদের কিন্তু টপ আপ ইভেন্টে দিয়ে দিবে গেরিনা free fire, ঠিক আছে। তো দেখা যাক আমাদের নেক্সট টপ আপ ইভেন্টে এই গ্লোবাল স্কিনটা দেয় কিনা, কি এর পরের কোনো টপ আপ ইভেন্টে এই গ্লোবাল স্কিনটা দেয় কিংবা অন্য কোনো ইভেন্টের থ্রুতে এই গ্লোবালের স্কিনটা দেয়া হয়। তো গাইস, গ্লোবাল স্কিনটা তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস, এরপরে যা যাক আমাদের 2 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের উপরে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এটা গাইস একটা বাইরের সার্ভারের একটা ইভেন্ট, যেটা আমাদের সার্ভারে কিন্তু I think আসছে, যেখানে কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে তোমরা এটা কিন্তু একদম ফ্রিতে পাবে এই বান্ডেলটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু তোমরা লুট বক্স পাবে অ্যান্ড একটা মুখের মাস্ক পাবে, একটা কিন্তু ব্যাকপ্যাক পাবে অ্যান্ড একটা স্কেট বোর্ড কিন্তু একদম ফ্রিতে পাবে। তো গাইস, এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে একটা লাভ টোকেন দেখতে পাচ্ছ, এই লাভ টোকেন তোমাদেরকে গেম খেলে কালেক্ট করতে হবে। I think আমাদের ইন্ডিয়ান সার্ভার এই টোকেন কিন্তু চেঞ্জ হয়ে অন্য কোনো টোকেন আসবে অ্যান্ড আমাদেরকে কিন্তু মিশন দেওয়া হবে, একটা র্যাঙ্ক ম্যাচ খেললে একটা টোকেন, দুটো কিল করলে একটা টোকেন, 5টা ম্যাচ খেললে 3টে টোকেন, এইরকমভাবে কিন্তু আমাদের মিশন দেওয়া হবে। সেই মিশন কমপ্লিট করে কিন্তু আমরা টোকেন কালেক্ট করে আরামসে এই বান্ডেল থেকে শুরু করে লুট বক্স, ব্যাকপ্যাক সব কিছু কিন্তু আমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস, এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের ম্যাজিক কিউব ফেকমেন্ট অনলি 23শে আগস্ট। গাইস, মানে আমাদের 23 তারিখে আমাদের কিন্তু একটা ইভেন্ট দেবে, যেখানে কিন্তু তোমরা সবাই 50টা ম্যাজিক কিউব ফেকমেন্ট পাবে। যেমনটা গাইস তোমরা কিছুদিন আগেই কিন্তু পেয়েছিলে, 1 থেকে 2 মাস আগে তোমরা কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট পেয়েছিলে। তো সেরকম কিন্তু 50টা ম্যাজিক কিউব কিন্তু আবারও কিন্তু তোমরা ফ্রিতে পাবে, প্রতিটা ম্যাচ খেলার পরে 3টে 4টে 5টা করে ম্যাজিক কিউব ফেকমেন্ট পাবে। সেই ম্যাজিক কিউব ফেকমেন্ট দিয়ে কিন্তু তোমরা কিন্তু আরামসে একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটিও তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে কিন্তু কেউ মিস করবেন না। এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কারণ ম্যাজিক কিউব ফেকমেন্ট দেবে, আমরা কিন্তু আরামসে একটা করে ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস এরপর আমি তোমাদেরকে একটা ইভেন্ট দেখিয়ে দিই। আমাদের এখানে একটা ইভেন্ট চলছে যেটা হলো স্টিমার পাওয়ার নামের একটা ইভেন্ট, যে ইভেন্টের মাধ্যমে কিন্তু তোমরা যদি বুইয়া অ্যাপে গিয়ে স্টিমার পাওয়ার মানে বুইয়া অ্যাপে গিয়ে তোমরা যদি লাইভ দেখো, 30 মিনিট লাইভ দেখলে কিন্তু লাইভের মধ্যে যে গিফট বক্সগুলো ছাড়া হয় সেই গিফট বক্স থেকে কিন্তু তোমরা কিন্তু এখানে ইমোট পেতে পারো। টোটাল 3000 জন কিন্তু ইমোট পাবে। এছাড়া গাইজ 30,000 মানুষ কিন্তু গান ক্রিয়েট বক্স পাবে অ্যান্ড 10,000 অডিয়েন্স কিন্তু এখান থেকে কিন্তু উইপেন রয়্যাল ভাউচার পাবে। তো গাইজ অবশ্যই অবশ্যই তোমরা যাও গিয়ে কিন্তু বুইয়া অ্যাপ্লিকেশনে গিয়ে তোমরা কিন্তু লাইভ দেখো, যাদের লাইভ তোমাদের ভালো লাগে, আইকন পাল আছে, গেমিং সুব্রত আছে, জন্টি গেমার আছে, সুনিত আছে, এরকম অনেক ইউটিউবার আছে যাদের তোমরা লাইভ দেখতে পাবে। তো গিয়ে তোমরা লাইভ দেখো, যাদের লাইভ তোমাদের ভালো লাগবে তাদের লাইভ দেখে তোমরা কিন্তু ওখান থেকে তোমাদের লাক ভালো থাকলে তোমরা কিন্তু ইমোট থেকে শুরু করে গান ক্রিয়েট বক্স থেকে শুরু করে উইপেন রয়্যাল থেকে শুরু করে এখানে তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নেক্সট যে ইভেন্টটা, সেটা হলো আমাদের একটা ক্যারেক্টার কিন্তু ফ্রিতে দেবে। এখানে তো আমাদের কিন্তু একটা 23 তারিখে একটা লগ ইন রিওয়ার্ড আসবে, যেখানে কিন্তু তোমরা শুধুমাত্র লগ ইন করবে, মানে গেমটাকে তোমরা free fire গেমটাকে খুলবে, খোলার সাথে সাথে তোমরা একটা লগ ইন মানে গেম লগ ইন করার জন্য তোমরা কিন্তু একটা ক্যারেক্টার পাবে। সেখান থেকে তোমরা কিন্তু এই যে স্ক্রিনের উপরে ক্যারেক্টার দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টারের মধ্যে যে কোনো একটা ক্যারেক্টার কিন্তু তোমরা একদম ফ্রিতে আরামসে কিন্তু 23 তারিখে নিয়ে নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে তোমাদেরকে আমি একটা স্ক্রিনের উপরে ছবি দেখাচ্ছি আমাদের নেক্সট ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু কালো টি শার্ট। তো গাইস এই টি শার্টটা কিন্তু তোমার আমার সকলের ফেভারিট একটা টি শার্ট, অনেক পুরানো একটা টি শার্ট, এটা কিন্তু অনেক আগেই ছিল, এখন কিন্তু স্টোর থেকে তুলে নিয়েছে। বাট সেটা কিন্তু আমাদের একটা স্পেশাল রয়্যাল দিচ্ছে, যে রয়্যালের মধ্যে কিন্তু আমরা ইমোট থেকে শুরু করে আমরা কিন্তু বান্ডেল থেকে শুরু করে এই কালো টি শার্ট পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। তো দেখা যাক আমাদের এই কালো টি শার্টটা কবে আমাদের ইভেন্টের থ্রু আমাদের গেমের ভিতরে দেয়। I think আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি কিন্তু এই ইভেন্টটি এসে যাবে অ্যান্ড এই টি শার্টটা তোমরা সবাই কিন্তু নিয়ে নিতে পারবে। তো গাইস এই টি শার্টটা এলে কারা কারা নেবে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, কেননা গাইস এলে আমি তো অবভিয়াসলি নেব, কেননা গাইস এটা কিন্তু খুবই খুবই পুরানো একটা রেয়ার আইটেম। তো গাইস এটা কিন্তু আমি 100% শিওর আমি কিন্তু অবভিয়াসলি নিয়ে নেব। তোমরা কারা কারা নেবে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপর যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, নেক্সট ইভেন্ট নয়, এটা আমি তোমাদেরকে নতুন কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো গাইস আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। দেখতে পাচ্ছ আমাদের নতুন ব্যাকপ্যাক 1 লেভেলের, 2 লেভেলের অ্যান্ড 3 লেভেলের। সাথে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা স্কেট বোর্ড আসছে। তো গাইস এই স্কেট বোর্ড অ্যান্ড এই ব্যাকপ্যাকটা তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তারপরে গাইস আমি তোমাদেরকে আরও একটা নতুন আইটেম দেখাচ্ছি, যেখানে কিন্তু আমাদের নতুন গ্রানাইটের স্কিন থেকে শুরু করে নতুন কাটনার স্কিন থেকে শুরু করে কিন্তু আরও অনেক কিছু দিচ্ছে। অ্যান্ড এটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলবে। এরপরে গাইস আমাদের কিন্তু নতুন গান স্কিন আসছে, যেটা হলো XM8 নয়, এটা হলো M60। তো গাইস M60-র আমাদের একটা গান স্কিন আসছে গোল্ডেন কালারের, সাথে গাইস আমাদের ড্রাগনের কিন্তু আমাদের একটা কিন্তু আমাদের আসছে গান স্কিন। তো এটাও কিন্তু ইয়েলো অ্যান্ড রেড কালারের। তো এই স্কিন দুটো তোমাদের কেমন লাগছে এটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে। তারপরে গাইস আমাদের কিন্তু M1887 দুগুলির একটা স্কিন আসছে কিন্তু আমাদের একটা ইভেন্টের থ্রু। তো গাইস এর আগে যখন কিন্তু আমাদের একটা ইভেন্টের থ্রু কিন্তু দুগুলির মানে M1887-র স্কিন দিয়েছিল, সবাই কিন্তু পাগল হয়ে গেছিল এই স্কিনটা বের করার জন্য, কারণ খতরনাক একটা কিন্তু স্কিন ছিল, কারণ দুটো কিন্তু বডি শট পড়লে কিন্তু প্লেয়ার ডাউন। তো গাইস সেরকম একটা স্কিন কিন্তু আবারও কিন্তু গেরিনা free fire আমাদের সকলের জন্য ব্যাক আনছে, কেননা এটার চাহিদা কিন্তু আমাদের সকলের কাছে প্রচুর। সেই জন্য কিন্তু আবারও কিন্তু আমাদের থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু এই থার্ড অ্যানিভার্সারি পরে কিন্তু আমরা এই স্কিনটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। তো গাইস এই স্কিনটা তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যাতে আমাদের নেক্সট ইভেন্ট হলো আমাদের নতুন উইপেন রয়্যাল। তো গাইস আমাদের নেক্সট যে উইপেন রয়্যালটা আসতে চলেছে সেটা হলো কিন্তু আমাদের XM8। তো গাইস এই XM8 এর অ্যাবিলিটি এখনো আমি পর্যন্ত লিক্স পাইনি। তো গাইস লিক্স পেলে অন্য কোনো ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করে জানিয়ে দেবো যে এর অ্যাবিলিটি কি। কিন্তু গাইস নেক্সট উইপেন রয়্যালে কিন্তু আমাদের আসছে XM8। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ যেটা হলো আমাদের মেন ইভেন্ট, যার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে, যেটা হলো আমাদের লাকি ওয়েল। তো গাইস তোমরা এই এক মাস থেকে দেড় মাস আগেই তোমরা একবার মনে করে দেখো আমাদের একটা ইভেন্ট দিয়েছিল যেখানে কিন্তু আমাদের নাম ছিল লাকি ওয়েল। তো গাইস এই লাকি ওয়েলে কিন্তু আমরা কিন্তু সবাই এক ডায়মন্ডে অনেকজন কিন্তু আমরা এলিট পাস পেয়েছিলাম, সাথে কেউ 100 ডায়মন্ডে, কেউ 199 ডায়মন্ডে, কেউ 50% ছাড়ে কিন্তু এলিট পাস পেয়েছিল। তো গাইস সেরকম একটা ইভেন্ট কিন্তু আমাদের কিন্তু আবারও গেরিনা free fire এই মাসে ব্যাক দিচ্ছে, যেখানে কিন্তু আমরা কিন্তু মাত্র 9 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এলিট পাস থেকে শুরু করে গান কিট বক্স থেকে শুরু করে BMW গাড়ির স্কিন থেকে শুরু করে পেট থেকে শুরু করে পেটে স্কিন থেকে শুরু করে ইনকিউবেটর ভাউচার থেকে শুরু করে ইমোট থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু আমরা এখান থেকে 50%, 70%, 80% কিংবা কেউ কেউ কিন্তু 9 ডায়মন্ড এখান থেকে পেয়ে যেতে পারো। তো গাইস এই ইভেন্টে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কেননা গাইস এর আগের বারে যেটা দিয়েছিল সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু কিনে নিয়েছিলাম, এলিট পাস থেকে শুরু করে আরও অনেক কিছু আমি কিন্তু মাত্র 99 ডায়মন্ড মানে 99 ডায়মন্ডে কিন্তু কিনে নিয়েছিলাম। তো গাইস এই ইভেন্টটি এলে তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু নতুন একটা ইভেন্ট আসছে, যেখানে কিন্তু তোমরা ব্যাকপ্যাক থেকে শুরু করে স্কেট বোর্ড থেকে শুরু করে মুখের মাস্ক থেকে শুরু করে বাইকে স্কিন থেকে শুরু করে নতুন দুটো ফিমেল বান্ডেল থেকে শুরু করে ম্যাজিক কিউব ফেকমেন্ট থেকে কিন্তু শুরু করে আরও অনেক কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো গাইস এটা অ্যাকচুয়ালি আমাদের একটা শেয়ার ইভেন্ট। তো গাইস এই ইভেন্টে তোমরা 100K মানে 100K share করলে skate board, backpack, loot box পাবে। 200K মানে 200K share করলে তোমরা পেয়ে যাবে মুখের মাস্ক অ্যান্ড বাইকের স্কিন।
400K মানে 400K তোমরা শেয়ার করলে পেয়ে যাবে এই দুটো বান্ডেল। তাছাড়াও গাইস তোমরা 500K share করলে কিন্তু পেয়ে যাবে ম্যাজিক কিউব ফেকমেন্ট, মানে 500K কিন্তু তোমরা শেয়ার কমপ্লিট করে দিলে কিন্তু পেয়ে যাবে ফ্রিতে কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট, তাও আবার কি 100 ফেকমেন্ট, মানে একটা ম্যাজিক কিউব তোমরা একদম আরামসে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো গাইস এই ইভেন্টগুলোর মধ্যে তোমাদের কোন ইভেন্টটা সব থেকে ভালো লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর একটা গাইস তোমাদেরকে নিউজ দিয়ে দিই, আজকের সন্ধ্যা ঠিক 7টার সময় কিন্তু আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে একটা নতুন ভ্লগ ভিডিও আনছি, যে আমার মাত্র 55 দিনে কি করে 0 থেকে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, সেটা কিন্তু আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তোমরা অবশ্যই অবশ্যই সন্ধ্যা 7টার সময় গিয়ে দেখে নেবে। সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেকেন্ড ইউটিউব চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো। কেননা গাইস আমাদের যে ইউটিউব সিলভার প্লে বাটন আসবে সেটার কিন্তু আনবক্সিং ওই চ্যানেলে করা হবে, অ্যান্ড নতুন নতুন ভ্লগ ভিডিও কিন্তু আমি ওই চ্যানেলে প্রতি সপ্তাহে একটা দুটো করে আপলোড করতে থাকবো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর গাইস তোমরা যারা যারা ফ্রি ফায়ারের A2 event news and update পেতে চাও সবার আগে, তাহলে গাইস এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে না অল অপশনটি সেট করে রাখো। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.